আসসালামু আলাইকুম। বর্তমান পৃথিবীতে ট্রেন্ডিং সোশ্যাল মিডিয়া হচ্ছে TikTok. TikTok marketing day by day অনেক বেশি ইনক্রিজ হচ্ছে, অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে। বিশেষ করে ইউএসের মতো কান্ট্রিতে tiktok, ফেসবুক এবং ইউটিউবের মতো বড় বড় সোশ্যাল মিডিয়াকে নাকানি চুবানি খাইয়ে দিয়েছে। আপনি যদি আপনার বিজনেসকে এই সময়ে অনেক বেশি গ্রো করতে চান, আপনার বিজনেসের প্রচার প্রসার অনেক বেশি করতে চান, তাহলে TikTok one of the most social media. বিশেষ করে আপনার প্রোডাক্ট যদি ফ্যাশনেবল হয়, এই ক্যাটাগরির প্রোডাক্টগুলা tiktok এ প্রচুর পরিমাণে সেল হয়। কিভাবে tiktok ad রান করবেন, tiktok অ্যাড থেকে কিভাবে এফেক্টিভ রেজাল্ট পাবেন, আপনি আপনার প্রথম tiktok অ্যাডটা রান করার পরে ওইটা দিয়ে আবার কিভাবে নেক্সট টাইমে রিমার্কেটিং করবেন, tiktok অ্যাড দিয়ে আপনি আপনার বিজনেসকে কিভাবে ছোট থেকে একদম উপরের দিকে স্কেলিং করবেন, ইন ডিটেলসে সব কিছু ডে বাই ডে আমরা আপনাদের সাথে আমাদের এই প্লেলিস্টের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। আপনি ইচ্ছে করলে এই tiktok paid ads শিখে ই কমার্স বিজনেসে আপনার নিজের ব্যবসায় অ্যাপ্লাই করতে পারেন। আপনি ইচ্ছে করলে ইউএসএ, ইউরোপ, আমেরিকার ব্যবসায়ীদের মার্কেটিং করে সেখান থেকে ইনকাম করতে পারেন। আপনি কয়েকটা উপায়ে এ থেকে আয় করতে পারেন। সো আপনি যদি একজন অনলাইনে ইনকাম করার মন মানসিকতা থাকে অথবা অনলাইনে কোনো বিজনেস দাঁড় করাতে চান, আপনাকে দেখতে হবে কোন সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি অডিয়েন্স অ্যাট্রাকটিভ থাকে, অ্যাক্টিভ থাকে। আর যেখানেই বেশি মানুষ থাকবে সেখানেই আপনি আপনার প্রোডাক্টের মার্কেটিং করবেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মার্কেটিং সিস্টেম সম্পূর্ণ আলাদা। সো আপনি যদি একজন ই কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন, অনলাইনে ব্যবসা করতে চান, তাহলে আপনার জন্য tiktok marketing টা one of the most solution হতে পারে দিস টাইমে। আমরা আমাদের এই প্লেলিস্টের মাধ্যমে একদম পানির মতো সহজ করে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা tiktok এর টুল ইউজ করে পেইড অ্যাড রান করাবেন, কি পরিমাণে আপনার অ্যাড কস্ট সেখানে, কি পরিমাণে রিটার্ন আপনি আনবেন, রিমার্কেটিং কীভাবে করবেন, এইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।